Free Fire, Free Fire.
WhatsApp guys, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো দেখতেই চলেছো আজকের টুর্নামেন্ট ম্যাচ। তো এখন সবাই আছে আমার পার্সোনাল প্লেনে। তো দেখা যায় কে কার হ্যান্ডেল মেরে দেয়, কেননা আজকে সবাই এখানে ভালো প্লেয়ার আর সবাই প্রো প্রো প্লেয়ার। তো আজকে আমরা এটাই দেখবো কে কার হ্যান্ডেল মেরে দেয়। তো গাইস, এখানে আমরা প্রথমে প্লেন থেকে নামতে দেখছি সাইফিরকে, সে এখনো গান পায়নি। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাতকে, সে লাঠির মাধ্যমে নামার চেষ্টা আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঝুড়িতে নামছে একজন। এদিকে দেখছি আরাফাত, সে এখনো ল্যান্ড করেনি। এদিকে স্ট্রাইপ, এদিকে লিঙ্কন, তারা এখনো মাটিতে পা রাখেনি। এদিকে আমরা দেখতে পাচ্ছি সেভেন সেভেনকে, সে গান পেয়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পুষারকে, এবং সে পুষার ধীরে ধীরে নামার চেষ্টায় আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনকে, সে আরবিতে দক্ষ, এজন্য তার নামের টাইটেল আরবিতে। এদিকে দেখতে পাচ্ছি রাতুল, এদিকে দেখতে পাচ্ছি প্রাবণ, এদিকে দেখতে পাচ্ছি কিংকে, এফ এফ কিং, এদিকে সাইফির। তো গাইস, তোমরাও যদি খেলতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তোমরা যদি টিকটক আইডি থেকে দেখো তাহলে অবশ্যই টিকটক আইডিটি ফলো দিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিও, এবং ফেসবুক পেজ থেকে যদি দেখো তাহলে অবশ্যই ফলো দিয়ে কমেন্ট বক্সে জানাবে যে তোমরা খেলতে চাও, এবং ইউটিউব থেকে যদি দেখো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখানে দুর্দান্ত খেলা। এদিকে দেখতে পাচ্ছি তারা ঘর লুট করার জন্য খুবই ব্যস্ত। এদিকে আমরা রাতুলকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি রাতুল গুটি গুটি পায়ে আগাচ্ছে, এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি প্রাবণকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি নয়নকে দেখতে পাচ্ছি। হ্যান্ডেল মারা খাওয়ার ভয়ে সে ঘরের ভিতর গিয়ে লুকিয়ে পড়লো। এইদিকে আমরা দেখতে পাচ্ছি কিংকে, সে কিংয়ের মতো বেড়াচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হাসানকে, সে দড়ি ক্যারেক্টার নিয়ে ঘুরে বেড়াচ্ছে একটা জায়গায় বনবন করে। আবিরকে দেখতে পাচ্ছি তার পার্টনার। এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরব ভাইকে, সে ঘর লুট করায় ব্যস্ত তার পার্টনার। এদিকে রয়্যালকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা রাতুলকে দেখতে পাচ্ছি উপর থেকে তাক করায় সে ব্যস্ত, জানি না কি হবে। এদিকে প্রাবণকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা দেখতে পাচ্ছি লিঙ্কনকে, সে প্যান হাতে করে ঘুরে বেড়াচ্ছে খালি মাঠের ভিতরে। যাই হোক, কে কার হ্যান্ডেল মারে আসতে তাই দেখবো আমরা। এদিকে আমরা সেভেন সেভেনকে দেখতে পাচ্ছি। ঘরের ভিতরে আমরা রাফিদকে দেখতে পাচ্ছি এবং রাহাতকে দেখতে পাচ্ছি। আসলে পোলাপান নষ্ট তো, যাই হোক। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরাফাতকে দেখতে পাচ্ছি, সে উপর দিয়ে ওড়ার চেষ্টা। এদিকে লিঙ্কনকে দেখতে পাচ্ছি জোনের ভিতরে আছে তার পার্টনার সেভেন সেভেন। এদিকে আমরা পুষারের হয়তো বা ওয়াইফাই সমস্যা। এদিকে আমরা দেখতে পাচ্ছি আপনকে, সে জোনের ভিতরে তার পার্টনারকে সেভ দেওয়ার জন্য প্রাণপণ চেষ্টা। আমরা এদিকে দেখতে পাচ্ছি নীরবকে দেখতে পাচ্ছি, রাতুল তার পার্টনার নিয়ে ব্রিজের উপর ক্যাম্প করছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নয়নকে এসে ক্লক টাওয়ারে। এদিকে কিংকে দেখতে পাচ্ছি, সে তার গাড়ি নিয়ে এখন সে রুখে বেড়াচ্ছে। এদিকে আমরা পুষার সাইফিরকে দেখতে পাচ্ছি এবং সেই জায়গায় একই জায়গায় পুষার এবং আপন সে এখনও একই জায়গায় আছে। এদিকে আমরা রাফিদকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা রাফিদের পার্টনার, এদিকে সাইফির সে তার গাড়ি নিয়ে এখনও সে লড়ে যাচ্ছে। দেখা যাক শেষ ফিনিশিং আজকের কি হয়। এদিকে আবিরকে দেখতে পাচ্ছি, তারা এখনও ঘরের ভিতর আছে তার পার্টনার সহকারে। এদিকে হাসান আবির একই জায়গায় আছে, একই পজিশন। এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরবকে, এদিকে রয়্যালকে দেখতে পাচ্ছি, সে দড়ি ক্যারেক্টার নিয়ে তারা এখনো ঘুরে বেড়াচ্ছে। এখন পর্যন্ত কেউ কারোর হ্যান্ডেল মারতে পারেনি। দেখা যাক কি হয়। পুষার এখনো সেই জোনের ভিতরে আছে, তার আত্মরক্ষার জন্য চেষ্টায় আছে। এদিকে এখনো পুষার লাফালাফি করছে, দেখা যাক কি হয়। এদিকে হাসান তার টিম নিয়ে ঘরের ভিতরে এখনো আছে। এদিকে আমরা নীরবকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা রাতুলকে দেখতে পাচ্ছি, তারা ফাঁকা মাঠের ভিতর দিয়ে দৌড়াচ্ছে। দেখা যাক কি হয়। এদিকে এখন পর্যন্ত কিং তার গাড়ি নিয়ে এসে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমরা সাইফিরকে দেখতে পাচ্ছি, এদিকে আমরা ফাইদকে দেখতে পাচ্ছি, সে গোল্ড ম্যানেজ করতে ব্যস্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি স্ট্রাইপকে, তারা ঘরের ভিতরে ক্যাম্প করে আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি লিঙ্কনকে এবং তার পার্টনার সেভেন সেভেনকে, তারা উপরে ওঠার চেষ্টায় আছে। তারা প্রত্যেকটা প্লেয়ার এসে ক্যাম্প করা এখনও ব্যস্ত, এখনও কেউ রাশে যায়নি। তারা চাচ্ছে না এখন রাশে যাওয়ার জন্য। দেখা যাক তারা শেষ জোন পর্যন্ত থাকার চেষ্টা আছে। এদিকে আপন জোনের ভিতরে ওয়া ওয়া শব্দ করছে, দেখা যাক কি হয়। তো গাইস আমরা দেখতে পাচ্ছি অনেক সময় পর দুর্দান্ত একটি ফাইট লিঙ্কনের কাছ থেকে, লং ফাইট। দেখা যাক কি করতে পারে, কে কার হ্যান্ডেল মারে। গাড়িতে আসে নয়ন, এখন দেখা যাক। এইদিকে আমরা দেখতে পাচ্ছি লিঙ্কন রাশ দিচ্ছে, ও মাই গড, ওই দিক থেকে নয়ন পাল্টা জবাব। দেখা যাক কে কার হ্যান্ডেল মারতে সফল। ও মাই গড, দেখা যাক কে কার হ্যান্ডেল মারতে সফল হয়। দেখা যাক এদিকে এইদিকে আমরা দেখতে পাচ্ছি লিঙ্কনের লাইফ একদমই কম। এদিকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি নয়ন রাশ দিয়ে দিয়েছে। এদিকে উপর থেকে মারার চেষ্টা আছে লিঙ্কন, দেখা যাক কি হয়। গাড়ির অবস্থা খুবই খারাপ। এদিকে আমরা ওইদিকে আমরা দেখতে পাচ্ছি নয়নকে, এদিকে দেখতে পাচ্ছি আমরা লিমনকে। দেখা যাক কে কি কে কার হ্যান্ডেল মারতে পারে, দেখা যাক কি হয়। দেখা যাক, দেখতে থাকুন দেখতে থাকুন। উপরে আছে, উপর থেকে ব্যাকআপ, উপর থেকে শট খেলার চেষ্টায় অপর, কিন্তু হ্যান্ডেল মারা খাওয়া শেষ। এদিকে আমরা দেখতে পাচ্ছিলাম নয়ন হ্যান্ডেল মেরে দিল লিঙ্কনের। এদিকে আমরা দেখতে পাচ্ছি তার পার্টনার সেভেন সেভেন দূর থেকে। এইদিকে আমরা দেখতে পাচ্ছি হাসানকে, সে ছাদের উপরে ক্যাম্প করে আছে। যদি কোনো প্লেয়ার জোনের ভিতর থেকে আসে তার হ্যান্ডেল মারার জন্য সে চেষ্টায় আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরবকে এবং তার পার্টনারের সাথে পাথরের পিছনে লুতুপুতু খেলায় ব্যস্ত। এদিকে আমরা দেখতে পাচ্ছি রাতুলকে, সে পাথরের পিছনে পালিয়ে আছে, তার সামনে অ্যানিমে, এই জন্য সে একটু হোল্ডে আছে, তার লাইফ কাটছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি নয়নকে, এদিকে আমরা নয়নকে দেখতে পাচ্ছি তার পার্টনার এখনো কিং তার সামনে আছে। দেখা যাক সে কি করে। আমরা দেখতে পাচ্ছি এদিকে নয়নের কিল অলরেডি একটা। এদিকে আমরা কিংকে দেখতে পাচ্ছি। ও মাই গড, এখানে কোন ক্যাম্পার? ও আচ্ছা যাই হোক, এখানে সাইফির আছে, কালুয়া, যাই হোক এদিকে সে প্রাণপণ চেষ্টায় আছে। এদিকে আমরা হামিদকে দেখতে পাচ্ছি, দেখা যাক কি করে। তার পার্টনার রাহাত একই জায়গায় আছে, তারা জিরো জিরো কিল, তারা জিরো জিরো কিল, এখন তারা রাশে যায়নি। আমরা এদিকে দেখতে পাচ্ছি নয়ন, সে আমরা এদিকে দেখতে পাচ্ছি এদিকে আরাফাতকে দেখতে পাচ্ছি ছাদের উপরে। এদিকে পুষাররা তারা এখনো জোনের ভিতরে আছে, তারা বাইরে যাওয়ার চেষ্টায় আছে। এদিকে পুষার অলরেডি জোন পেয়ে গেছে, দেখা যাক কি করে। পুষার জিরো কিল, এদিকে তার পার্টনার আপন আপন জিরো কিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি সব জিরো জিরো জিরো, শুধুমাত্র নয়ন। দেখা যাক কি হয় এখানে, দেখা যাক কি হয় এখানে। ক্লিয়ার, হাসান ক্লিয়ার করে দিল, হাসান ক্লিয়ার করে দিল। দেখা যাক হাসান কি করে, তার পার্টনার তার সামনে আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি নীরবকে, এদিকে আমরা দেখতে পাচ্ছি রয়্যালকে, তার তার টিম নিয়ে একই জায়গায় আছে। এদিকে আমরা উপর থেকে দেখতে পাচ্ছি রাতুলকে, রাতুল ক্লিয়ার হওয়ার কারণে তার পার্টনার তাকে নামিয়ে দিল। এদিকে আমরা দেখতে পাচ্ছি আবির, সে পানির ভিতরে আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি হাসান, তারা সেফ জোনে যাওয়ার জন্য চেষ্টায় আছে। রয়্যাল এদিকে উপর থেকে রাতুল অলরেডি নেমে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি গাড়ির ভিতরে এখনো প্রাবণকে, এদিকে আমরা দেখতে পাচ্ছি কিংকে, সে গাড়িতে চলে না। যাই হোক, সাইফির তার লাইফ তেমন একটা নেই, দেখা যাক সে কি করে। হয়তো বা এই জোনেই সে মারা যেতে পারে, নিজের হ্যান্ডেল মারা সে নিজেই খাবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আরাফাতকে দেখতে পাচ্ছি, তারা ফাইটে যাবে মেবি, তাদের সামনে অ্যানিমি। এদিকে আমরা দেখতে পাচ্ছি স্টাইভ, এদিকে দেখতে পাচ্ছি পুষার, তারা এখনো জোনের বাইরে আছে, দেখা যাক কি হয়। এদিকে আপনকে দেখতে পাচ্ছি, সে গুটি গুটি পায়ে দৌড়ানোর চেষ্টা। এদিকে আবিরকে দেখতে পাচ্ছি, এদিকে হাসানকে দেখতে পাচ্ছি, সবাই জোনের বাইরে আছে, দেখা যাক কি হয়। ঘরে একই একই জায়গায় একই পজিশনে। ও মাই গড, এইদিকে অলরেডি পড়ে গেছে, দেখা যাক কি হয়। তার পার্টনার তার পার্টনার রাতুলের পার্টনার অলরেডি আবার রাতুলকে লাইভ দিয়ে দিয়েছে। এদিকে দুর্দান্ত একটা ফাইট দেখার চেষ্টা আছে, দেখা যাক কি হয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি নয়নকে, ও মাই গড, ও মাই গড, এদিকে পড়ে গেছে একটা অলরেডি, দেখা যাক কি হয়। নীরব নীরব ফাইট আছে, নীরব ফাইট আছে, দেখা যাক কি হয়। নীরব ভাই কিন্তু না, দেখা যাক কি হয়। তাদের উপরে হয়তো বা আক্রমণ করতে পারে। এদিকে রয়্যালের রয়্যাল পিছন থেকে হ্যান্ডেল মারছে, দেখা যাক কি হয়। এদিকে রাতুর উপর থেকে চেষ্টায় আছে, দুর্দান্ত চেষ্টা, দুর্দান্ত চেষ্টা, দেখা যাক কি হয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরব ভাই, এদিকে প্লাবন তার উপরে ছাদের উপরে আছে একই জায়গায়। ও মাই গড, রাতুল এদিকে একটাকে কেলিয়ে দিল, দেখা যাক কি হয়। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা দুর্দান্ত ফাইটের চেষ্টায় আছে, দুর্দান্ত ফাইট দেখতে পাবো হয়তো বা এখনই। লাস্ট জোনের ভিতরে আছে সবাই। এদিকে আমরা প্লাবনকে দেখতে পাচ্ছি, এদিকে তার রাতুলের প্লেয়ার একটা নক, রাতুল এদিকে নক হয়ে পড়ে আছে, তার পার্টনার ও মাই গড, এদিকে হ্যান্ডেল মারা খেয়ে গেল রাতুল। এদিকে আমরা দেখতে পাচ্ছি রয়্যালকে, রয়্যালকে রয়্যাল ফাইটে আছে, রয়্যাল ফাইটে আছে, দেখা যাক। এইদিকে আমরা দেখতে পাচ্ছি হাসানকে, হাসান হাসানকে দেখতে পেলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি আবির, তার পার্টনার আবির দুই কে আব ও মাই গড, নয়ন অলরেডি দুই কিল। এদিকে আমরা কিংকে এখনো কে এখনো সে গাড়ি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এদিকে আমরা আপনকে দেখতে পাচ্ছি, আপন এখনো পালিয়ে আছে। এদিকে তার পার্টনার পুষার, তার পার্টনার পুষার। এদিকে আমরা নয়নকে দেখতে পাচ্ছি কিং সামনে, কিং কিং তার দেখা যাক কিং ফাইটে আছে, কিং ফাইটে আছে, কিং ফাইটে আছে, গাড়ি নিয়ে সে জোন থেকে বের হওয়ার চেষ্টা, সে শেষ পর্যন্ত সে গাড়িতে আছে। ও মাই গড, অবশেষে কিং তার গাড়ি থেকে নামলো পোজার মতো। এইদিকে দেখা যাক কি হয়, দূর থেকে ফাইটের চেষ্টায় আছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আবির, আবির, আবির ক্লিয়ার, আবির ক্লিয়ার। এদিকে আমরা হাসানকে দেখতে পাচ্ছি।
হাসান লং ফাইট করতে বেশি পছন্দ করে, পিছন থেকে একটু হলে ফামিদকে ফেলেই দিত, দেখা যাক কি হয়। এদিকে নিচ দিয়ে যাচ্ছে রয়্যাল, ও মাই গড, এদিকে দেখতে পাচ্ছি ফামিদকে ফেলে দিয়েছিল, কিন্তু তার পার্টনার রাফিদ তাকে রিভাইভ দিয়ে দিল। দেখা যাক কি হয়। এখনো ছয়জন দেখতে পাচ্ছি আমরা, এখন ছয়জন আছি, দুর্দান্ত ফাইট দেখতে পারবো, দেখা যাক কি হয়। দূর থেকে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে পুষার একটাকে ফেলে দিল, কেননা তারা ক্যাম্প করা একটু ব্যস্ত আছে, আর ওরা চাচ্ছে যে তারা চারজন লড়াই করেই নিক, তারপরে তারা হ্যান্ডেল মারবে, দেখা যাক কি হয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি নীরব, এদিকে দেখতে পাচ্ছি নীরব এবং তার পার্টনার, এদিকে দেখতে পাচ্ছি রয়্যাল এবং তার অনেকে দেখতে পাচ্ছি দুর্দান্ত ফাইট, দুর্দান্ত ফাইট, দেখা যাক কি হয়। এদিকে আমরা দেখতে পাচ্ছি ফামিদ পড়ে আছে, এদিকে ফামিদ ভাই পড়ে গেছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে পুষার চেষ্টায় আছে, পিছন থেকে হ্যান্ডেল মারা, দেখা যাক কি হয়। আগে গিয়ে আপন পড়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছি আমরা রাহাত এবং ফামিদ উঠে দাঁড়িয়েছে, দেখা যাক কি হয়, খেলার ফলাফল কি হয়। এদিকে শুধুমাত্র এদিকে দেখতে পাচ্ছি পুষার আছে, আর এদিকে দেখতে পাচ্ছি ফামিদকে দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি রাহাতকে দেখতে পাচ্ছি। একা কি পারবে, একা কি কি সম্ভব, দেখা যাক কি হয়। দেখতে পাচ্ছেন আপনারা কি হয়। এদিকে রাহাত আছে, এদিকে দেখতে পাচ্ছি পুষার শুধুমাত্র একা আছে। পুষারের উপরে পুষার, পুষার কি করবে দেখা যাক, কি করবে পুষার, কি খেতে পারবে কি পারবে না দেখা যাক। পুষার, পুষার পিছায় আছে রাফিদ, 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 পুষার, পুষার এখানে শেষ বুইয়া পেয়ে গেল ফামিদ এবং রাফিদ। তো যাই হোক গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক দেবা এবং পেজটি ফলো করে দিও। ধন্যবাদ সবাইকে।